সেনাবাহিনী যতবারই ক্ষমতার কাছে গিয়েছে ততবারই তার মাসুল সেনাবাহিনীকে দিতে হয়েছে। যে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া দশ বছর আগে বলেছিলেন যে এই সংবিধান সমুদ্রে ছুড়ে ফেলতে হবে, সেই বিএনপি নেতার আজকে বলে যে বাহাত্তর সংবিধানে আমরা থাকবো। তো বাহাত্তরের সংবিধান তো ভাই ইন্ডিয়ার লেখা সংবিধান, ডক্টর কামাল হোসেন ইন্ডিয়া থেকে চোথা মেরে নিয়ে এসে বাহাত্তর এটা বসাই দিছে, এটা আমাদের সংবিধান। শামসুর রহমানের একটি কবিতা দিয়ে আমি শুরু করতে যাচ্ছি, এই নিয়েছে ওই নিল যা কান নিয়েছে চিলে। এখন গত পাঁচই আগস্টের পরে প্রত্যেক দিনই আসলে আমাদের কান নিয়ে যাচ্ছে চিলে, এই একটি বাক্যই। আমি জাস্ট ইতিহাস থেকে কিছু উদাহরণ দিতে চাই। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশে সর্বপ্রথম মার্শাল ল জারি হয়েছিল, কিন্তু সেটার কারণটা কি? ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের চরম ব্যর্থতার কারণে শেখ মুজিবের বিরুদ্ধে একটা বিপ্লব হয় এবং সেই সময় পরবর্তীতে আবারও কাউন্টার বিপ্লব হয় তেসরা নভেম্বর এবং সর্বশেষে সাত নভেম্বরে সেনা শাসন দেশে আসে। এর ব্যর্থতার দায়ভার সম্পূর্ণরূপে রাজনৈতিক। দ্বিতীয়ত সেনা শাসন আসে হচ্ছে উনিশশো বিরাশি সালে, যখন জেনারেল এরশাদ একটা নির্বাচিত রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে সরিয়ে তিনি ক্ষমতা দখল করেছিলেন। এইটাই একমাত্র সিচুয়েশন যেখানে স্বপ্রণোদিত হয়ে জেনারেল এরশাদ সামরিক শাসন জারি করেছিলেন। কিন্তু এরপরের ইতিহাস আপনারা দেখেন যে নব্বইয়ের পর থেকে উনিশশো ছিয়ানব্বই জেনারেল নাসিম একটা বিদ্রোহ করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা কিন্তু সেনাবাহিনী ব্যর্থ করে দিয়েছে। পরবর্তীতে দুই হাজার এগারো দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি যেটা হয়েছিল সেটা সেনা শাসন না, সেটা আমি বলবো তখনকার সরকারের ব্যর্থতা, পূর্ববর্তী সরকারের। কারণ তত্ত্বাবধায়ক সরকার নিয়ে দুই বছর বিচারপতিদের বয়স বাড়ানোর কারণে কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা বানানোর ব্যাপারে আওয়ামী লীগের বিরোধী দল তখনকার আওয়ামী লীগের অবজেকশন ছিল। সর্বশেষে আওয়ামী লীগ ইভেন ইয়াজউদ্দিন বিএনপি নির্বাচিত রাষ্ট্রপতি তাকেও মেনে নিয়েছিল। শুধুমাত্র তারা বলেছিল যে প্রধান নির্বাচন কমিশনার আজিজকে সরাতে হবে, কিন্তু বিএনপি তত তখন এইটুকুন উদারতাও দেখায় নাই আজিজকে সরানোর মতো। সো আলটিমেটলি সেনাবাহিনী ব্যাক একটা গভর্নমেন্ট আসলো, যেটাকে আমরা ওয়ান ইলেভেন বলি, এবং তাকেও জনগণ স্বাগত জানিয়েছিল, কিন্তু সেনাবাহিনী সরাসরি ক্ষমতা গ্রহণ করে নাই। আজকে আপনি যে প্রশ্ন করলেন সেই প্রশ্নের উত্তরটা এখানেও কিন্তু লুকিয়ে আছে। জেনারেল মইন উ আহমেদ পাঁচজন সিনিয়র জেনারেলকে ডিঙ্গিয়ে সেনাপ্রধান করেছিলেন তখনকার বিএনপি সরকার, আনপ্রেসিডেন্টেড, কিন্তু সিনিয়রিটি লঙ্ঘন করে তাকে সেনাপ্রধান করা হয়। উনি কিন্তু বিএনপির পক্ষে কাজ করেন নাই। সুতরাং সেনাবাহিনী এমন একটা বাহিনী, এটি লয়াল টু the country, এটা কোনো ব্যক্তির আন্ডারে না। বাট দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারির বিডিআর কিলিং এর পরে এই এই ঘটনাটায় আমি আসছি।
তাহলে কেন এরকম কেন এরকম অনুমান করা হচ্ছে? ইনটিউশনটা কেন, কারা করছে?
দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর কিলিং এর পরে সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল।
হুম
কিন্তু আপনারা মনে করে দেখেন, এর পরেও কিন্তু সেনাকুঞ্জে শেখ হাসিনার সামনে অফিসাররা চেয়ার ছুড়ে মেরেছিল এবং তাকে কিলার বলে চিৎকার করে গালি দিয়েছিল যে you have killed our brothers. এটা কিন্তু অফিসাররা বলেছিল। তিনশোর মতো অফিসার চাকরি হারিয়েছে তারপরে। এরপরে দুই হাজার এগারো সালে মেজর জিয়া, যে আজকে আজকেও দেশের বাইরে অবস্থান করছে, তার ফাঁসির রায় হয়েছে তার বিরুদ্ধে।
হুম
জিয়া কিন্তু সে সময় একটা বিদ্রোহ করার চেষ্টা করেছিল এই বিডিআর কিলিং এর বিরুদ্ধে।
হুম
পরবর্তীতে সেনাবাহিনীর বহু অফিসার এই বিডিআর কিলিং নিয়ে কথা বলার কারণের জন্য চাকরিচ্যুত হয়েছে। এবং সর্বশেষ আপনারা জানেন যে সিনহা হত্যা কাহিনী, যেটা পূর্বে আমার আলোচক বলেছেন। তো এরপরে এই চড়াই উতরাইয়ের মাঝ দিয়েই সেনাবাহিনী গড়ে উঠেছে। এর মাঝে আমরা দুশ্চরিত্রবান কিছু সিনিয়র অফিসারকে পেয়েছি, জেনারেল আজিজকে পেয়েছি, জেনারেল শফিউদ্দিনকে পেয়েছি। সুতরাং সেনাবাহিনী হান্ড্রেড পার্সেন্ট যে সেনাবাহিনী ক্লিন ছিল সেটাকে দূষিত করার চেষ্টা করা হয়েছে। তার পাশাপাশি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী শত্রু রাষ্ট্রের ইনফ্লুয়েন্স, তারা সবসময় চেষ্টা করেছে সেনাবাহিনীকে দুর্বল করার। কিভাবে দুর্বল করে? যেমন জামাত ইসলামের শিবিরের কথা শুনি যে মাঝে মাঝে শিবিরকে অনেকে ব্যবসা দিয়ে তাদের চরিত্রটাকে নষ্ট করার চেষ্টা করে, তাদের আইডিওলজিকে নষ্ট করা। কারণ সেনাবাহিনীকে বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের কাজ, বিভিন্ন ধরনের টাকার অফার, বিভিন্ন লোভ দেখিয়ে কিছু কিছু অফিসারের নৈতিক স্খলন ঘটেছে এবং যার প্রেক্ষিতেই জিয়াউল আহসানের মতো অনেক অফিসার তৈরি হয়েছে। কিন্তু এখানেও দেখুন, তারা কিন্তু সেনাবাহিনীর আন্ডারে থেকে কোনো কাজ করে নাই। জেনারেল ইকবাল করিম ভুইয়া তার ফেসবুক স্ট্যাটাসে খুব ক্লিয়ারলি বলেছেন, জিয়াউল আহসানকে উনি বহুবার প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করেছেন যে আপনি তাকে সেনাবাহিনীতে ব্যাক করান, কিন্তু শেখ হাসিনা তাকে ব্যাক করতে দেয় নাই। জিয়াউল আহসানকে একসময় পিএনজি করেছিলেন জেনারেল ইকবাল করিম ভুইয়া, যে তাকে ক্যান্টনমেন্টে ঢোকা নিষেধ, কিন্তু জিয়াউল আহসান সেটাও প্রধানমন্ত্রীর ক্ষমতা ব্যবহার করে সেটা উইথড্র করিয়েছেন। সুতরাং তারেক সিদ্দিকী সেই সময় সেনাবাহিনী বাহির থেকে পরিচালনা করত। সমস্ত গুম খুন যেগুলো হয়েছে সেগুলো ডিজিএফআই করেছে, এনএসআই করেছে, র্যাব করেছে, বিজিবি করেছে, কিন্তু সেনাবাহিনীতে চাকরিরত জলপাই রঙের ইউনিফর্ম পরে কিন্তু কেউ কাউকে গুম করে নাই। সুতরাং সেনাবাহিনী কিন্তু নিজেকে বিতর্কের ঊর্ধ্বে রেখেছেন। হয়তো বাহিনী প্রধান বা কিছু সিনিয়র কর্মকর্তা তারা সীমা লঙ্ঘন করেছেন। এখন আমাদের দাবি কি? পাঁচ অগাস্টের পরে বা তিন অগাস্টে আসি, যখন একজন অফিসার দাঁড়িয়ে বলল যে পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন বলেছেন তোমরা জালিমদের পক্ষ নিও না বা জুলুমকারীদের সহায়তা, হে আল্লাহ তুমি আমাদেরকে জুলুমকারীদের সহায়তাকারী বানিও না।
তখন কিন্তু সেনাপ্রধান আমিন বলেছিলেন, আপনারা স্মরণ করতে পারেন। সুতরাং সেনাবাহিনী কিন্তু পাঁচ আগস্টে ক্ষমতা নিতে পারতো, তখন কেউ না করতো না, সেনাবাহিনীকে সবাই welcome করতো। কিন্তু পাঁচ থেকে আট আগস্ট সরকারবিহীন এই পরিস্থিতিতে, জটিল পরিস্থিতিতে সেনাবাহিনী দেশের জনগণের পাশে ছিল এবং যে সময় চরমভাবে লুটতরাজ এবং অরাজক পরিস্থিতি সেটাকে দমন করেছে সেনাবাহিনী, একমাত্র অর্গানাইজেশন। এই পলিটিক্যাল টিমগুলোকে তারা একত্রিত করেছে। এবং আপনারা মনে করে দেখেন, পঁচিশে ফেব্রুয়ারি সেনাপ্রধান বেশ কয়েকবার ওয়ার্নিং দিয়েছে যে আপনারা সতর্ক হন, প্রত্যেকে ইউনাইটেড থাকুন। কিন্তু আমরা কি সেটা পেরেছি? আমরা শত্রু রাষ্ট্রকে বারবার সুযোগ করে দিচ্ছি। ইন্ডিয়ার পরিকল্পনা কি? দেশে যে কোনো জায়গাতে অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে এবং আওয়ামী লীগ ঢুকে যাবে, এটাই তো পরিকল্পনা। আজকে সেনাবাহিনীর বিরুদ্ধে একটাই আপনি অভিযোগ করতে পারেন, সেটা হচ্ছে আমার নিজেরও প্রশ্ন যে কেন এই বিশ পঁচিশ জন সিনিয়র অফিসার যারা সরাসরি গুম খুনের সাথে হত্যায় জড়িত তাদেরকে কেন শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে না? আমি আশা করি এই ব্যাপারে সেনাবাহিনীর যারা কর্তৃপক্ষ তারা নজর দিবেন এবং তাদেরকে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসবেন, এটা আমাদের আশা এবং এটা ঘটবে ইনশাল্লাহ। কিন্তু সেনাবাহিনী সম্পর্কে যে প্রত্যেকদিন বলা হচ্ছে ক্ষমতা নেওয়া, এটা অ্যাবসার্ড। কারণ সেনাবাহিনী ক্ষমতা নেওয়া এটা সেনাবাহিনীর সাধারণ সদস্যরাও চান না, সেনাপ্রধান নিজেও চান না, এবং পরিণতি সবসময়ই ভয়াবহ। সেনাবাহিনী যতবারই ক্ষমতার কাছে গিয়েছে ততবারই তার মাসুল সেনাবাহিনীকে দিতে হয়েছে। তার সর্বশেষ উদাহরণ হচ্ছে দুই হাজার সাত আটের এই আর্মি ব্যাকড গভর্নমেন্টের কারণেই কিন্তু দুই হাজার নয়ের এই পিলখানা ম্যাসাকার সৃষ্টির একটা কারণ তৈরি হয়েছিল। সুতরাং সেই অভিজ্ঞতা কিন্তু আমাদের আছে। কাজেই সেনাবাহিনী ক্ষমতা নিবে না, এটা আমরা নিশ্চিত থাকতে পারি, সেনাবাহিনী ক্ষমতা নিবে না। কিন্তু সেনাবাহিনীর যে মধ্যে যে লুকায়িত যে ক্রিমিনাল গুলো আছে তাদেরকে বিচারের জন্য জোর দাবি আমাদেরকে উঠাতে হবে। সেটা
তাদেরকে বিচার করবার অথরিটি আসলে কার?
ও আরেকটি প্রসঙ্গ, আপনি গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, এখানে আমার কয়েকটি কথা আছে বলার।
মানে এবং
এখন ডিজিএফআই এর কে প্রধান হবেন এটা নির্ধারণ করেন হচ্ছে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী। এনএসআই কে যাবেন সেটা নির্ধারণ করে হচ্ছে সরকার। তাহলে সরকার যদি উদ্যোগ না নেয়, এটা সেনাপ্রধানের একক দায়িত্ব কিভাবে হয়? আজকে কি আমরা এনএসআই তে গত পনেরো বছরে যে নিয়োগ হয়েছে, যে আমার দেশ পত্রিকা যে নিউজ করেছে যে এনএসআই এর মধ্যে রয়ের এজেন্ট, এটা ক্লিন করার দায়িত্ব কার? এটা ক্লিন করার দায়িত্ব সরকারের, এটা সেনাবাহিনীর নয়। একইভাবে ডিজিএফআই এর ভিতরে যদি কোনো দুষ্কৃতিকারী থাকে সেটা পরিষ্কার করার দায়িত্ব সরকারের। সরকারের কাছ থেকে সেনাবাহিনী কতটুকুন সহায়তা পেয়েছে? আমরা একপক্ষীয় যদি শুধু সেনাবাহিনীকে দোষারোপ করি, তাহলে কাউন্টার পার্ট যে সরকার, সরকার তার ভূমিকা পালন করেছে কিনা সেনাবাহিনীর প্রশ্নে। হ্যাঁ, ডক্টর ইউনূসের অনেক অবদান আছে দেশের ইকোনমিক স্টেবল করার জন্য এবং অন্যান্য পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, বাট সেনাবাহিনী পরিচালনার ক্ষেত্রে বা গোয়েন্দা সংস্থা পরিচালনার ক্ষেত্রে কোনো দক্ষতার পরিচয় সরকার দিতে পারেনি, এক নাম্বার পয়েন্ট। সেকেন্ড হচ্ছে আমাদের প্রধান যে রাজনৈতিক শক্তি বিএনপি, তারা পাঁচ আগস্ট থেকে নেগেটিভ গেম প্লে করছে। আমি বিএনপির সম্পূর্ণরূপে আমি একজন জাতীয়তাবাদী একজন মানুষ, আমি চাই বা আমি কামনা করি বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু প্রশ্ন হচ্ছে বিএনপি যদি আমি সমালোচনা না করি তারাও আওয়ামী লীগের মতো বিপদগামী হবে। তাদের দোষগুলো আমাকে ধরিয়ে দেওয়াটা আমার নৈতিক দায়িত্ব। তারা পাঁচ আগস্টের পরে প্রথমেই বলল কি, যখন কোনো সরকার নাই তিন মাসের মধ্যে নির্বাচন, রাষ্ট্রপতিকে সরানো যাবে না, সংবিধান সংশোধন করা যাবে না। যে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া দশ বছর আগে বলেছিলেন যে এই সংবিধান সমুদ্রে ছুড়ে ফেলতে হবে, সেই বিএনপি নেতার আজকে বলে যে বাহাত্তর সংবিধানে আমরা থাকবো। তো বাহাত্তরের সংবিধান তো ভাই ইন্ডিয়ার লেখা সংবিধান, ডক্টর কামাল হোসেন ইন্ডিয়া থেকে চোথা মেরে নিয়ে এসে বাহাত্তর এটা বসাই দিছে, এটা আমাদের সংবিধান, যেটা জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের লেখা বঙ্গভঙ্গের পরে। তো এই সংবিধান নিয়ে আমরা চলবো নাকি আমরা নতুন সংবিধান তৈরি করব? প্রত্যেকটা সংস্কারে বিএনপি বাধা দিয়েছে। বিএনপির এক মনোনয়ন প্রত্যাশী আমার এলাকার আসনের, তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনাদের সাথে জামাতের এই সম্পর্কটা কিভাবে উন্নতি করা যায়? বলে কি আমরা তো Jatio Party কে বিরোধী দল হিসাবে চাই, জামাতকে না, জামাত তো রাজাকার। তা বললাম আপনাদের লজ্জা লাগলো না যে গত চল্লিশ বছর রাজাকারকে নিয়ে আপনারা রাজনীতি করলেন, আপনারা একানব্বই সালে ক্ষমতায় আসছেন রাজাকারের সহায়তায়। একটি স্ট্যাটিস্টিক্স ফুয়াদ ভাই দিয়েছে, খুব সুন্দর একটা স্ট্যাটিস্টিক্স, এবং এটা দুই হাজার উনিশ সালে অনেকগুলো পত্রপত্রিকা আসছিল আওয়ামী লীগ আমলের। দশ হাজার রাজাকারের মধ্যে আট হাজার হচ্ছে আওয়ামী লীগের সদস্য, বারোশো তেরোশো বিএনপির, জামাতের রাজাকারের সংখ্যা তিপ্পান্ন।
পরে লিস্ট করা বন্ধ করে দিয়েছে।
তো তাহলে রাজাকারের দলকে শেখ মুজিবুর রহমান কি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি? উনি তো মুক্তিযুদ্ধ চান নাই, উনি তো পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন।